হ্যালো বন্ধুরা, এই যে আমার সোনার জন্য এই খাঁচাটা কিনে এনেছি। দেখো একটু রোদ আছে বলে একটু তো এই পাশটা দিয়েছি। আমার সোনা কেমন বসে আছে। আরে কেন খাঁচাটা কিনেছি জানো? ও হচ্ছে মানে বাইরে বেরোনোর জন্য ছটফট করে এরম টাইমে, তো বাইরে বেরিয়ে পড়েছে কখন কালকে জানি না, নেউল আর কুকুরে তাড়া করেছে, দিয়ে ঠোঁট ফোট কেটে গেছে, দেখেছো ঠোঁট কেটেছে। আজকে ওকে ডাক্তারখানায় নিয়ে যাব, শরীরটাও খারাপ, তো ডাক্তারের সাথে কথা হয়েছে, একটু সাড়ে বারোটায় নিয়ে যাব। চলো এতক্ষণ আমি রান্না বান্না করি। আর একটা জিনিস, সকাল সকাল গিয়ে আমি কিন্তু এই গোলাপ ফুলের চারা, তারপরে লঙ্কা ফুলের চারা, তারপরে এই পিটুনি গাছের চারা সব কিনে এনেছি। সকালবেলা আজকে আমি গেছিলাম মেয়েটাকে টিউশনিতে ভর্তি করবো বলে কথা বলতে গেছিলাম, তো সেখানে তুমি এত গাছের চারা বিক্রি হচ্ছে। সকাল সকাল যে এত এত ভালো ভালো গাছ দেখতে পাবো, উফ মনের মতো গাছ পেয়েছি। আমার কি ভালো লাগে গাছ কিনতে, এমনিই আমি গাছ কিনি কত, তার মধ্যে আজকে আবার এগুলো দেখলাম। কেমন লাগছে বন্ধু তোমাদের? তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করো, আর কমেন্ট অবশ্যই জানাবে গোলাপ ফুলের চারা গাছটা কীরকম দেখতে হয়েছে। দারুণ না দেখতে? ও আমার তো ভালোই লাগছে।